The Islamic Campus, like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
কি কি ইবাদত করব জিলহজ মাসের? কি জিলহজ মাসে 15টি ইবাদত রয়েছে। জিলহজ মাসে কয়টি ইবাদত রয়েছে ভাই? কয়টি ইবাদত ভাই? 15টি ইবাদত রয়েছে। জিলহজ মাসে কোরআন হাদিস দ্বারা 15টি শ্রেষ্ঠ ইবাদত রয়েছে যেগুলো আমাদের করা উচিত, যেগুলো করা কি উচিত। তাহলে 10 দিনের জিলহজ মাসে 10 দিনের 20 কারণে 10 দিনের মর্যাদা, আর জিলহজ মাসের 15টি ফজিলত রয়েছে, 15টি কি আমল রয়েছে যেগুলো মুসলমানের করা উচিত। সে আমলগুলো জানা উচিত কিনা? কারণ এই সন্ধ্যা লাগলেই তো জিলহজ মাস হবে, আর প্রথম কুরবানি আগে জিলহজ মাসের 10 দিন। এই 10 দিনের 15টি কারণ। 1 নম্বর তওবা করা। কি তওবা করা? বিগত সমস্ত গুনাহ খাতার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তোমরা তওবা করো নসুহা, একনিষ্ঠভাবে, একদম আল্লাহর কাছে প্রাণপ্রিয়ভাবে কি তওবা করো। এটা আল্লাহ তাআলার কাছে কি তওবা করার মতো তওবা করো, এটা আল্লাহ তাআলা বলতেছে। এই জিলহজ মাসে আমরা তওবা করা 1 নম্বর আমল। 1 নম্বর আমল কি? তওবা করা। দ্বিতীয় আমল কি? ফরজ এবং নফল ইবাদতগুলো গুরুত্বের সহিত যথাযথ আদায় করা। হয়তো আমরা ফরজ ইবাদত করি, নফল ইবাদতগুলো গুরুত্ব দেই না, কিন্তু এই জিলহজ মাসে নফল ইবাদতগুলো যথাযথভাবে আদায় করা এবং ফরজগুলো ইহতিমামের সহিত, তাকবীরুল্লাহর সহিত, যথাযথভাবে জামাতের সহিত ফরজ নামাজগুলো যথাযথভাবে আদায় করা, এটা হলো 10 দিনের অন্যতম আমল। তৃতীয় আমল হলো কি? রোজা রাখা। জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা রাখতেন। আল্লাহ রাসূল বলেন, ইয়াসুমু তিসআ জিলহাজ্জি, জিলহজ মাসের প্রথম 9 দিন আল্লাহ রাসূল সব সময় রোজা রাখতেন। এই 9 দিন রোজা রাখতেন। এটা আবু হুরায়রা এবং অনেক সাহাবীরা এই হাদিসটি বর্ণনা করেছেন। চতুর্থ কারণ কি? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্যতম যে আমল আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। 4টি আমল রয়েছে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং নিয়মিত আমল করতেন। এই 4টি আমল হলো বিশেষ আমল, স্পেশাল আমল। সেই 4টি আমল আবু হুরায়রাতে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। একটা আশুরার রোজা, একটা কি ভাই? আশুরার রোজা। দ্বিতীয় হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা। প্রথম কি 10 দিনের মর্যাদা রোজা। প্রত্যেক মাসের 3 দিন আইয়ামে বীজের রোজা, আর ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ। এই 4টি আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুহাদ্দিসকুল শিরোমণি, তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন। 4টি আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। একটা আশুরার রোজা, একটা হলো কি জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা, আর হলো কি প্রত্যেক মাসে আইয়ামে বীজের 13, 14, 15 তারিখের রোজা, আর হলো ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ। এটা কখনো রাসূল ছাড়তেন না। এই 4টি আমল বিশেষ আমল আমাদের করা উচিত। এটা 4 নম্বর। 5 নম্বর কি? হজ এবং উমরা করা। যারা হজের সামর্থ্য হয়েছে তারা হজ করতেছে, আল্লাহ হাজীদের হজকে মাবরুর হিসেবে কবুল করুক, আমিন। এবং আমাদের জন্য দোয়া করুক, আমিন। এবং আমরা যারা হজ করতে পারতেছি না, বিশেষ করে ইবাদত হিসেবে এখানে এসেছি, আল্লাহ আমাদের হজের সমতুল্য সওয়াব দান করুক, আমিন। উমরা করা, হজ এবং উমরা করা চতুর্থ ইবাদত। পঞ্চম ইবাদত কি? আল্লাহ তাআলা জিকির আজকার করা। ভাই জিকির তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর বলা। তারপরে তাহমিদ প্রশংসা করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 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 তাহমিদ পড়া। তারপরে কি ভাই তাসবিহ পড়া, সুবহানাল্লাহ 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 বেশি করে পড়া। তারপরে তাহলিল পড়া, তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বেশি করে পড়া, এগুলো বলা। তারপরে ষষ্ঠ ইবাদত কি ভাই? ষষ্ঠ হলো, তাহলে ষষ্ঠ ইবাদত গেল। সপ্তম ইবাদত হলো আরাফাত দিন রোজা রাখা। আরাফাত দিন কি ভাই? রোজা রাখা। আরাফাত দিন কি? রোজা রাখা। এটা আল্লাহ রাসূল স্পেশাল বলেছেন। আরাফাত দিন রোজা হলো কি? যে আহাব্বু আলাল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে বেশি আহতাসাবু, আমরা আশা করি আল্লাহ, আল্লাহর নিকট আইয়াগফিরুল্লাহ সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু, যে এক বছরের পূর্বে এবং এক বছরের পরে সমস্ত গুনাহ খাতা মাফ পাওয়ার ক্ষেত্রে আল্লাহর কাছে আমরা আশাবাদী শুধু আরাফাত দিনে রোজা রাখার কারণে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর 8 নম্বর কি? ঈদের দিন হলো কি? ঈদের দিনে আমলগুলো যথাযথভাবে আদায় করা। ঈদের দিনে যে আমলগুলো আছে যথাযথভাবে আদায় করা। এবং কি সালাতুল আযহা, ঈদের নামাজ আমরা কি আদায় করা। ঈদের দশে জিলহজ ঈদের নামাজগুলো যথাযথভাবে আদায় করা, এটা গুরুত্বপূর্ণ এবং ওয়াজিব। তারপর কুরবানি করা, কুরবানি যাদের সামর্থ্য হয়েছে কুরবানি করা। কুরবানি ভাই যারা হলো যারা 52.5 তোলা রূপার সমতুল্য, অর্থাৎ প্রায় 1 লক্ষ টাকার সম পরিমাণ সম্পদ, খাবার দাবার ছাড়া বাকি এই পরিমাণ যদি সম্পদ থাকে, একটা বড় গাভী থাকে, একটা ছোট দোকান থাকে, অথবা কিছু জমাজমি থাকে, অথবা কয়েক মণ ধান থাকে, যেগুলো মূল্য 1 লক্ষ টাকা হবে, এইটুকু সম্পদ থাকলে আপনার জন্য কোরবানি কি দেওয়া ওয়াজিব, দেওয়া কি ওয়াজিব। এই বিষয়টা খেয়াল করবো আমরা। তাহলে এটা আমরা কুরবানি দেওয়া, এটা হলো আমাদের কি দশমতম হলো ইবাদত, 15টা ইবাদতের মধ্যে 10তম ইবাদত। আর বাকি 5টা ইবাদত হলো প্রথম 10 দিন হলো আমরা ভাই এই যে আমরা চুল, তারপরে নখ, অন্যান্য গোপন মানে অন্যান্য যে পবিত্রতার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এই মাগরিবের আগেই করে নিব, জিলকদ মাসে করে নিব। জিলহজ মাসে গেলে আমরা নখ কাটবো না, চুল ছাঁটবো না, আমরা অন্য অন্যগুলো কাজ করবো না। কেন? আমরা যেহেতু 10 তারিখে একবার কি কুরবানি করব, 10 তারিখে কি করব? কুরবানি করব, বড় আমরা রক্ত প্রবাহিত করব। কিন্তু আপনার যদি মোষ কাটতে গিয়ে, আপনার নখ কাটতে গিয়ে যদি রক্ত প্রবাহিত হয়, তা বড় ইবাদতটার একটু ঘাটতি হলো না, আপনি তার আগে রক্ত প্রবাহিত করে ফেললেন। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যে জিলহজ মাসের প্রথম 10 দিন আঙুলে চারা এবং লোম অন্যান্য বিষয়গুলো থাকে, পবিত্রতা এবং হলো কি চুল টুল এগুলো ছাড়তেন না, একবারে কুরবানি করে ছাড়তেন। মহান ইবাদত, আল্লাহ তাআলার জন্য রক্ত প্রবাহিত করতে হবে, এই জন্য অন্য অন্য কাজগুলো করতেন না। এবং হ্যাঁ, আপনি জিলকদ মাসে আগে আপনি কি সকল পবিত্রতাগুলো আঙ্গুলের চারাগুলো সেরে নেবেন, এটা একটা কি ভাই সুন্নত। যারা কুরবানি করবে তারা তারা আগামীকাল থেকে এক ঈদের দিন পর্যন্ত চুল এবং নখ এগুলো কাটা ঠিক নয়, সেটা এ মাসেই করে নেবেন, আজকেই মাগরিবের আগে করে নেবেন, অথবা একবার কুরবানি দিয়ে করবেন। তাহলে এটা একটা ইবাদত। তারপর আইয়ামে তাশরিক, 12তম ইবাদত, 12তম ইবাদত আইয়ামে তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ওয়াক্তের পরে এই আইয়ামে তাশরিকগুলো পাঠ করা এটা ওয়াজিব। এটা কি ওয়াজিব? এটা আমরা পড়বো, এটা কমপক্ষে একবার পড়া কি সুন্নাত, আর বাকি বেশি পড়বেন আরো সুন্নাত হবে। একবার পড়া ওয়াজিব, বাকি তিনবার পড়া কি সুন্নাত। এটা যে নামাজ আমরা যদি আগে পিছিয়ে পড়ি, যখনই আমরা নামাজ পড়বো এটা আমরা করে নেবো, আইয়ামে তাশরিকগুলো যথাযথ আদায় করে নেবো। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। 13তম কি উত্তম পোশাক পরা, তারপর সুগন্ধি ব্যবহার করা, উত্তম আচরণ করা, উত্তম আচরণ অব্যাহত রাখা, এটাও একটা গুরুত্বপূর্ণ ইবাদত। চতুর্থতম ইবাদত হলো কি? তারপরে আল্লাহ তাআলার নিকট সমর্থন এবং আল্লাহ তাআলার নিকট ভরসা করা এবং আল্লাহ তাআলার নিকট সঁপে দেওয়া। কারণ আল্লাহ তাআলার নিকট হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, রোজা, হজ, যাকাত, যা যা জীবন মরণ যত কিছু রয়েছে সকল কিছু কার জন্য? কার জন্য ভাই? আল্লাহর জন্য। আপনি যা কিছু করবেন আল্লাহর জন্য, কোনো নেতাকে খুশি করার জন্য না, কোনো ব্যক্তিকে কোনো খুশি করার জন্য না, পরিবারের কোনো সদস্যকে খুশি করার জন্য যদি হয় তাহলে আপনার ইবাদত কবুলই হবে না। একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বু ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার মুমিন মুসলমানই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার পিতামাতা, তার হলো কি ছেলে মেয়ে ও পৃথিবীর সব কিছু থেকে আল্লাহ রাসূলকে, আল্লাহকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিনই নয়, মুসলমানই নয়। তাহলে আমরা কি পিতামাতা এবং সন্তানাদি, স্ত্রী পুত্র, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নেতা নেতৃত্ব, অমুক দলের নেতা ফুলের মতো কি আপনারাই বলেন, আমরাই বলি, ঠিক না? এগুলো হ্যাঁ, এগুলো করা যাবে, কিন্তু আল্লাহ রসুলের সমকক্ষ নয়। এগুলোর থেকে যখন আল্লাহ রসুলকে আপনি বেশি ভালোবাসবেন, প্রকৃত মুমিন সেদিনই হতে পারবেন। এটা 14তম ইবাদত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর 15তম যেটা ইবাদত, সর্বশেষ ইবাদত, জিলহজ মাসের 15তম ইবাদতের মধ্যে সর্বশেষ যে ইবাদত রয়েছে সেই ইবাদতটা হলো কি? গুনাহ থেকে পরিত্রাণ থাকা, গুনাহ করা যাবে না। এই দিন, এই 10 দিন তো হাজিদেরকে একটা মশা মাছি মানে গালি দেওয়া, বকা দেওয়া, ধমক দেওয়া, কোনো কিছুই করা যায় না। একদম হেরেম শরীফ মানে সবকিছু তারা হলো কি হারাম হয়ে যায়। তাহলে আমাদেরও সেই আমলটা করা উচিত। এই 10 দিন কোনো প্রকার আমাদের কি মন্দ আমল করা তো যাবেই না, সংস্পর্শ থাকা যাবে না, চিন্তাও করা যাবে না, এবং তার থেকে পরিত্রাণ থাকতে হবে। এই কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি সৎ আমল করতে নাও পারো, মন্দ আমল থেকে বেঁচে থাকো, এটাও তোমার জন্য এক ধরনের সদকা, এক ধরনের আমল, এক ধরনের কি ভালো কাজ। তাহলে মন্দ আমল থেকে পরিত্রাণ থাকাও এই 10 দিনের অন্যতম আমল। তাহলে ভাই আমরা জিলহজ মাসের 20 কারণে জিলহজ মাসে কি ফজিলত পাইলাম। 20টি কারণে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনের ফজিলত দান করেছেন। আর 15টি ইবাদত স্পেশাল রয়েছে জিলহজ মাসের প্রথম 10 দিন, অর্থাৎ মাগরিব থেকে কুরবানি পর্যন্ত এই প্রথম 10 দিনের 15টি ইবাদত আমাদের আল্লাহ তাআলা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক এবং নফল রোজাগুলো আমরা যথাযথ করব। কমপক্ষে হলেও আমরা আরাফাত দিনে রোজা রাখবো, কুরবানি দিব কি, এবং ঈদের নামাজ পড়বো এবং কুরবানি মাংস খাবো এবং সহমর্মিতা দেখাবো, দান সদকা করব। এই আমলগুলো অন্তত করব এবং গুনাহ থেকে অন্তত কি পরিত্রাণ থাকবো। আল্লাহ তাআলা আমাদের এই অনুযায়ী আমল করার এবং কি সৎ আমল করার, নফল রোজা করার এবং হজ এবং উমরা করার এবং অন্যান্য আমলগুলো যথাযথ করার এবং গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।